আমার সাদা 4ভিতে আবার এক্সস্ট লাগাইলাম, আবারও বাইকের মাথা খুলে ফেললাম। তারপর একটা কালো 4ভিতে সাদা 4ভির মাথা লাগাইলাম। আর এই প্রথমবারের মতো আমার 4ভিতে স্টিকার লাগাইলাম। সো দেখতে থাকেন।
আসসালামু আলাইকুম গাইজ, আজকে আবারও আপনাদের জন্য একটা কনস্ট্রাকশন ভিডিও নিয়ে আসছি। আর দেখাই আপনাদের, আজকে আমি হচ্ছে আবার সাইলেন্সারটা খুলে আমার এই এক্সস্টটা লাগাবো, আর হচ্ছে মাথাটা খুলে এই মাথায় এটা লাগাবো। এখন কেন লাগাবো, আমি তো স্টান্ট করব না, কিন্তু এটা লাগানোর মেইন কারণ হচ্ছে এই 4 তারিখ 4 জুন বিএসবি র্যালি হবে, বিএসবির বার্থডে 12 বছরতম। আর ওই দিন একদিনের জন্য একটু ছাপড়ি তো হয়ে যায় নাকি, হলার না থাকলে আসলে র্যালিতে মজা হয় না। তো একদিনের জন্য আমরা সবাই ছাপড়ি হয়ে যাবো, কিন্তু একদিনের জন্য সবাই ছাপড়ি ঠিকই হবো, হলার টলার ঠিকই ফাটাবো, বাট কিন্তু ওই দিন মানে সবাই একটু ডিসিপ্লিন মেনটেন করে চালাবো ইনশাল্লাহ। কারণ আমাদের সাথে সাইকেল থাকবে, গাড়ি থাকবে, আমরা বাইকার ভাই ব্রাদার যারা সবাই আসবেন, সবাই আমরা একটু সবাই মিলে ডিসিপ্লিনে বাইক চালাবো। ওই দিন স্টান্টও হবে কিন্তু। তো হ্যাঁ, এখন আবার সেই কনস্ট্রাকশনের ভিডিও দেখেন, চলেন।
তো শুরুতেই সবুজের দোকানে চলে আসছি আর তাহিদের মাথায় দুটো ঠোয়া দিয়ে কাজ করানো শুরু করে দিছি। প্রথমেই হচ্ছে সাইলেন্সার পাইপটা খোলা শুরু করে দিলাম। আর ও যতক্ষণে খুলতেছিল ততক্ষণে আমি ছোট ভাই নাইম রে আমাদের বিএসবির নতুন জার্সির যত ডিজাইন আছে সবকিছু ডিটেলসে দেখাইতেছিলাম। এই বিএসবি নতুন জার্সিটা অর্ডার করার জন্য এই নাম্বারে মেসেজ দিতে পারেন হোয়াটসঅ্যাপে, অথবা ফ্লেক্সের পেজেও মেসেজ দিতে পারেন। এক্সস্ট লাগানো শেষ, তারপরে চেক করতেছিলাম যে এক্সস্টের পাইপের যে কলারের যেখানে ওখানে কোনো লিক আছে কিনা, বাতাস টাতাস বের হয় নাকি। পরে দেখলাম যে না, অল ওকে। এরপরে দোকানে সবুজ চলে আসছে আর আমি সবুজে বলতেছিলাম, ভাইয়া বুঝো নাই ছাপড়ি Hr Hridoy, পুরা ছাপড়ি লাগতেছে বাইকটারে। আবার এই 4 তারিখের জন্য ছাপড়ি তো হয়ে যায়, আপনারাও চলে আসেন এই 4 তারিখে, মিস করেন না কেউ। তারপরে আমি আমার বাইক থেকে মাথাটা খুলে ফেললাম আবার। আর মাথাটা খোলার সাথে সাথে ছোট ভাই মাহিনের যে 4V আছে কালোটায়, ও এটার ভিতরে মাথা লাগাইতে চাইছে। তো তাড়াতাড়ি করে আমার বাইকে বোর্ডটা লাগাই ফেললাম, কারণ অনেক এক্সাইটেড হয়ে গেছিলাম যে কালো 4ভিতে সাদা মাথা লাগাইলে কেমন লাগে। এর মাঝখানে আবার তাহিদের মন চাইলে একটু হলারটা চেক করতে। তারপরে আমারটার কাজ শেষ হয়ে গেছে, তো আমারটা নামায় ফেললাম। এখন হচ্ছে আমরা মাহিনেরটার মাথা খুলবো। মাহিনের 4ভির মাথা যখন খুলতেছিলাম তখন সামির আমারে বলতেছে যে ভাই তোমারে কালোটাতেই বেশি মানাইতেছে। তো কি বলেন, আমারে কালোটাতে মানাইতেছে নাকি? এরপর ওরটার মাথা খোলার শেষে আমার বাইকের সাদা মাথা ওরটা লাগাইলাম। খুবই অদ্ভুত লাগতেছিল প্রথমে, আপনারাও জানান কেমন লাগতেছে কমেন্টে। আর ইউটিউবে যারা দেখতেছেন এতক্ষণ দেখছেন, ইউটিউবে সাবস্ক্রাইব করে দিয়েন, আর ফেসবুক পেজে হলে অবশ্যই একটা ফলো করে দিয়েন। বাই the way, এই এক্স কানেক্টের মাথাটা আমার খুবই ভালো লাগে, ভাবতেছি আমার বাইকে একটা লাগাবো কালার করে, তো আপনারা কি বলেন? তো ফাইনালি ওরটায় মাথা লাগানো শেষ। আর সত্যি বলতে একটু অদ্ভুত লাগতেছে, বাট দেখতে কিন্তু ভালোই লাগতেছে। বাইকে আরেকটু যদি সাদা মডিফিকেশন করা যায় তাইলে এই মাথাটা অনেক সুন্দর লাগবে এটা। তারপরে এত বছর পরে ফাইনালি প্রথমবার আমার বাইকে আমার নামের একটা স্টিকার লাগাইতেছি। নর্মালি আমার বাইকটা স্টিকার ছাড়া আমার খুব পছন্দ, বাট এবার লাগাইতেছি আমার নিজের নামের। কেমন লাগতেছে জানায়েন কমেন্ট বক্সে। দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।